তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের মনে একটা প্রশ্নচিহ্ন মোটামুটিভাবে এক মাস আগে থেকেই কিন্তু কাজ করছে। যখন থেকে আমরা লেটার ছাড়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে বা লেটার ছাড়ার একটা পরিস্থিতি আমরা জানতে পেরেছি, তখন থেকেই কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়টা নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু পেয়েছি চাকরি প্রার্থীদের মধ্যে থেকে। তো এটাই বলা চলে যে মোটামুটি এক মাস আগে থেকে চাকরি প্রার্থীদের মনে একটি বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন এসেছে লেটার রিলেটেড। কী প্রশ্ন? সেটা হচ্ছে লেটার কীভাবে আমরা হাতে পাবো, লেটার কীভাবে ছাড়া হবে বা কোন মাধ্যমে আপনাদের লেটার পৌঁছে দেওয়া হবে আপনাদের কাছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠেছিল। তো ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস আমরা বেশ কয়েকবার প্রশ্ন পেয়েছিলাম যে লেটার কি আমাদেরকে ডাইরেক্ট dpsc থেকে দেওয়া হবে নাকি লেটার আমাদেরকে ডাইরেক্ট আমাদের যেরকম বাই পোস্ট সেন্ড করে দেওয়া হয় সেরকমভাবে সেন্ড করা হবে। এই রিলেটেড কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে থেকে উঠেছিল। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কিন্তু এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা সেরকম কোনো নোটিফিকেশন কিন্তু পাইনি, বারবার আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি। যখন লেটার ছাড়া হবে তারপরে কিন্তু এটাকে বলা চলে যে সেটা একটা অফিসিয়াল নোটিফিকেশন হবে। তো লেটার যেহেতু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, তাই কোন মাধ্যমে ছাড়া হবে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে ক্লিয়ার না হলেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস একটি চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে, যেখান থেকে কিন্তু অবশ্যই আমাদের এটুকু কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে যে লেটার কিন্তু আপনাদেরকে dpsc বেসিসই ছাড়া হবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। কেন বলছি কথাটা? দীর্ঘ 15 বছরের পুরনো আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগে 2009-এর যে রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টেরও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আইনি জটলা কাটিয়ে dpsc থেকে কিন্তু কার্যক্রম শুরু করা হয়েছে নিয়োগের। ইতিমধ্যে আমরা দেখেছি যে জেলায় জেলায় বেশ কিছু জেলার ডিপিএসসিতে ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে, বেশ কিছু তোড়জোড় কিন্তু শুরু করে দেওয়া হয়েছে ডিপিএসসিতে, একটা তুলকালাম পরিস্থিতি বলা চলে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু 2009 সালের এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আইনি জটলা কাটিয়ে রিক্রুটমেন্টে গতি আনার জন্য ডিপিএসসিতে কিন্তু কার্যক্রম শুরু করা হয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে নিয়োগ কিন্তু দেওয়া হচ্ছে মোটামুটিভাবে dpsc বেস করে। তো dpsc অর্থাৎ যে জেলার চাকরি প্রার্থীদের জন্য আপডেট এসছে, যে জেলার চাকরি প্রার্থীদের জন্য আইনি সমর্থন এসছে, সেখানে সেখানেই মূলত সেই জেলার ডিপিএসসিগুলোকে কিন্তু অ্যাক্টিভ করে তোলা হয়েছে। সেই জেলার dpsc থেকেই মূলত নিয়োগের পরবর্তী ধাপগুলো কমপ্লিট করা হবে। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু সেম বেসিসের একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো এটাও একটা কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্তই রিক্রুটমেন্ট প্রক্রিয়া বলা চলে। এটাও কিন্তু শিক্ষা পর্ষদ অর্থাৎ আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদই কিন্তু মেনটেন করে এই রিক্রুটমেন্টটাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আশা করা যাচ্ছে যে দীর্ঘ 15 বছরের পুরনো এই 2009 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে যদি বর্তমান পজিশনে দাঁড়িয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ডিপিএসসিকে অ্যাক্টিভ করা হয়, অর্থাৎ এক কথায় বলতে গেলে dpsc বেসিস রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা আশা করতে পারেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও ডিপিএসসিকে অ্যাক্টিভ করা হবে। অর্থাৎ এক কথা বলতে গেলে dpsc বেসিসে আপনাদেরকে লেটার সেন্ড করা হতে পারে, এরকমের একটা সম্ভাবনার খবর কিন্তু আপাতত উঠে আসছে। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বললাম যে কেন বলছি dpsc বেসিস আপডেট আসতে পারে, dpsc বেসিস লেটার আসতে পারে, কেন বলছি সেটা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম। তো আপনারা যারা বিষয়টা বুঝতে পারছেন তারা অবশ্যই নিজেরাই কিন্তু বিষয়টাকে যদি একটু যাচাই বাছাই করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে dpsc বেসিসই কিন্তু লেটার পৌঁছানোর একটা সম্ভাবনার খবর কিন্তু বেশি থাকছে। তবে বাই পোস্টও লেটার সেন্ড করা হতে পারে, সেটা যতক্ষণ না পর্যন্ত লেটার সেন্ড করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার নয়। তবে সম্ভাবনার খবর যদি আমরা জানি তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদেরকে এটা বলতে পারছি যে বর্তমানে কিন্তু মোটামুটিভাবে ধরে রাখুন যে 80% সম্ভাবনা রয়েছে কিন্তু DPSC basis letter send করা। তবে পরবর্তীতে কার্যক্রমে কীভাবে গতিবিধি আসবে, কার্যক্রমে কীভাবে গতি এসে আমাদের হাতে লেটার পৌঁছে দেওয়া হবে, সেটা কিন্তু পরবর্তীতে আগামী সপ্তাহে আমরা জানতে পারবো। আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর আপডেট জানতে পারলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং বর্তমান পরিস্থিতি যেদিকে ইঙ্গিত করছে সেটা আপনাদেরকে পরিষ্কার করে ক্লিয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আগামী সপ্তাহের প্রথম দিকেই সম্ভবত লেটার ছেড়ে দেওয়া হবে, সেদিকে সকলকে অ্যাক্টিভ করে রাখার চেষ্টা করছি এবং সেদিকে সকলকে কিন্তু নজর দেওয়ানোর জন্য কিন্তু ফ্রেন্ডস আমরা যথাসাধ্য কিন্তু প্রচার চালাচ্ছি। আশা করছি পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে খুব শীঘ্রই কিন্তু পজিটিভ কিছু দিক দেখতে পারবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।